আল্লাহর ফোন নাম্বার কটা?
খোদার সাথে কথা হবে না মোবাইল না টেলিফোনে, খোদার সাথে কথা হবে নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে।
আল্লাহর কাছে ফোন করতে গেলে একটা টাওয়ারের দরকার, ওই টাওয়ারটা কোথায়? টাওয়ারটা কোথায়? আমি জায়গার নাম বলছি দেখুন। আচ্ছা, আমার মায়েদের কি গায়ে ফুটে যাচ্ছে নাকি? ও মা, তোমাদের গায়ে ফুটে যাচ্ছে গজল এবার? হ্যাঁ, তাহলে আমি একটা গজল গাইবো তো। আচ্ছা মা, আপনারা যদি বসেন আপনাদের জন্য একটা সুন্দর একটা গজল শুনিয়ে তবে আমি যাবো এখান থেকে। আপনাদেরকে নিয়ে আপনাদের প্রশংসা করব, আপনারা উঠবেন কেন? হ্যাঁ, একটা গজল গাইবো বললাম তো, আপনাদের প্রশংসা নিয়ে, আপনাদের প্রশংসা নিয়ে একটা গজল গাইবো, গিয়ে আমি বিদায় নেবো। বসেন বসেন, উঠবেন না।
না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি মক্কারি ফুল টাওয়ার পাবে। দরুদের রিংটোন যদি লাগাও তোমার এই অন্তরে।
যেমন আমরা মোবাইলে রিংটোন সেট করি, আমাদের অন্তরে একটা রিংটোন সেট করা যায়, সেই রিংটোনটা যদি সেট করতে পারি আমাদের রাসূলুল্লাহর সঙ্গে দিদার হবে। জোরে হোক না সুবহানাল্লাহ। রিংটোনটা কি মনোযোগ সহকারে শুনুন।
দরুদের রিংটোন যদি লাগাও তোমার এই অন্তরে, দরুদের রিংটোন যদি লাগাও তোমার এই অন্তরে, সর্বক্ষণে ওই অন্তরে নবী নবী জিকির বাজবে, সর্বক্ষণে ওই অন্তরে নবী নবী জিকির বাজবে।
মোবাইলের ফোন নাম্বার কটা? জোরে বলো। দশটা। পাঁচটা। কত কত বলো দিন? বললে তো দুড়ুম করে। আল্লাহর ফোন নাম্বার হচ্ছে পাঁচটা, ঠিক বলেছে। কটা? কত কত আমি বলছি মনোযোগ সহকারে মুখস্থ করে নাও, হ্যাঁ মেমোরিতে ঢুকিয়ে নাও।
Two four four three four two four four three four নাম্বারে ডায়াল করলে জোরে হোক সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। Two four four three four নাম্বারে ডায়াল করলে খোদার সাথে ভিডিও কল হবে বিনা নেটওয়ার্কে, খোদার সাথে ভিডিও কল হবে বিনা নেটওয়ার্কে।
Two four four three four এর মানে কি বলতো? টু মানে হচ্ছে ফজরের দু রাকাত, ফোর মানে জোহরের চার রাকাত, তারপরে ফোর মানে হচ্ছে আসরের চার রাকাত, থ্রি মানে মাগরিবের তিন রাকাত, ফোর মানে এশার চার রাকাত। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা মানে ভালোভাবে আল্লাহকে খুশি করার জন্য পড়বে, আল্লাহ তাদেরকে দিদার দেবে জান্নাতের ভিতরে। কোথায় দিদার দেবে? আল্লাহ পাক বলছে, বান্দা তোরা যদি আমাকে না দেখতে পাস, আমি আল্লাহ তো তোদেরকে দেখতে থাকি, এবং তোরা যখন নামাজ পড়িস আমি আল্লাহ আমার সঙ্গে কথা হতে থাকে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের এই সেজদাটা, তোদের সেজদাটা জমিনের উপরে পড়ে না, আমি আল্লাহ আমার কুদরতি পায়ে পড়ে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে নামাজি বান্দাদেরকে বলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে অফুরন্ত নিয়ামত দিয়েছি, বান্দা তোমরা এবার খুশি, আর কিছু লাগবে না। বান্দারা বলবে আল্লাহ পাক আমরা খুশি। কিছুক্ষণ পরেই বান্দারা বলবে আল্লাহ আমরা জান্নাতের ভিতরে সব পেয়েছি, কিন্তু একটা জিনিস অভাব আছে। বলে আবার কি চাই? বলে আল্লাহ যার জন্য ইবাদত করেছি তাকে তো দেখতে পেলাম না। সেই আল্লাহ পাক জান্নাতের ভিতরে আমাদেরকে এক ঝলক দিদার দেবে। জোরে হোক না সুবহানাল্লাহ। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে সিরাজুল ইসলাম অফিসিয়াল, আর আরেকটা চ্যানেল আছে নাশিদ ইন্ডিয়া, সিরাজুল ইসলাম অফিসিয়াল। ওখানে আমি প্রতিদিন প্রতি সপ্তাহে একটা করে গজল ছাড়া হয়, আর নাশিদ ইন্ডিয়া ওখানে প্রতি সপ্তাহে।